বলে যারও সন্তান শালার মা মাসি জ্ঞানগম্যি আছে, শালা কোথায় গিয়ে থাকে কোথায় গিয়ে শোয়, ওর মানে জাতের ঠিক নেই।
আমার জন্মের ঠিক নেই, ঠিক আছে ভাই, ওর জন্মের ঠিক আছে তো?
ওর মতন কুত্তারলে কোনোদিন আমি সমালোচনা করি না, ওটা কুত্তার বাচ্চা, আর ওর মা বাপের ঠিক নেই।
প্রমাণ করতে পারে গদ্দান কেটে দেবো, যদি প্রমাণ করতে পারে আমার গদ্দান আমি নিজের থেকে ফেলে দেবো। তাই
ও কমনে জন্ম হলো ওর নিজেরও ঠিক নেই, আর ওর মা বাপ কমনে জন্ম দিল ওরও ঠিক নেই।
কোন পাড়ায় গিয়ে শুয়ে থাকে, কার কাছে শুয়ে থাকে, কার কাছে শোয়, ওর কটা বউ,
তো বিজম্মা, ওর তো কোনো জ্ঞানগম্যি নেই, ও কখন কারে কি বলে ঠিক নেই।
একভাবে যদি জন্ম হয়ে থাকে আসো গণতন্ত্র প্রক্রিয়ায় ময়দানে লড়াই হবে। ময়দান
এই তোর ক্যারেক্টার, কোথায় গিয়ে থাকে এই তোর ক্যারেক্টার। এটা কার ছবি দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ তো, এই তোর ক্যারেক্টার।
কোথায় ফেলে জন্ম সে ও জানে তো।
মেটে গিয়ে থাকা লোক ও সগাত ভাইয়ের বিরুদ্ধে জুলুম চালাচ্ছে, ও সগাত ভাইয়ের বিরুদ্ধে তো সগাত ভাই ওর নামে কথা বলে নাকি?
যার নামের কুকুর কুত্তা দুয়া কুন্নু জানে না, সে বড় বড় কথা বলে। জারক সন্তান আমি বলেছি বলে খুব জ্বালা করছে। আর এখানে আসে দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। এই ক্যানিংয়ের মানুষ তোমাকে জ্যান্ত কবর দেবে, আজকে বলে দিলাম। আব্বাস নওশাদ দূরের কথা, এখন তো চাচাজানকে সামলাও, পরে আব্বাসকে সামলাবে। রাজ্জাকের মতন কি আমিও খুন হতে চলেছি আগামী দিন? আমি তো ভাই একটা কেরোসিন তেল বিক্রি করতে কিভাবে তোমার এতগুলো লাভ হাউস হলো? ওই যে মোদাচ্ছের বলছে না কেড়েল, ওর কাছে আমি টাকা পাবো, প্রমাণ আছে। এক নটোরিয়াস ক্রিমিনাল আমার প্রশ্নের উত্তর দিতে পারছে না।
বলবেন, এই ভোগালী দু নম্বর অঞ্চলের প্রধান তিনি আপনার বিরুদ্ধে যে বেফাস মন্তব্য, যে কুরুচিকর মন্তব্য, কি বলবেন আপনি?
দেখো, সর্বপ্রথমে একটা কথা বলি, ও হলো একটা জোকার, আর ওর নাম একটা দিয়েছে ভোগালিটুয়ের মানুষ কেড়েল। তা পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। ওর একাধিক ভিডিও, একাধিক তথ্য আমাদের কাছে আছে, আমার কাছে আছে, তার প্রুফ সহ তার প্রমাণ সহ আমরা দিতে পারবো। এবং ও একটা বিড়ি দুবার খেত। ও একটা ছোট একটা জরির চাল খাটিয়ে ঘুমটির দোকানে একটা কেরোসিন তেল বিক্রি করতো। সেই প্রধান ও নিজে সই পর্যন্ত করতে পারে না, প্রমাণ আছে। ও নিজে নাম লিখতে গিয়ে কলম ভেঙে ফেলে, একাধিক কলম ভেঙে ফেলেছে, তার ভিডিও ফুটেজও আছে। এবং ওনার সই, উনি যতদিন প্রধান ছিল ওনার সইগুলো চলতো না, মানে উনি যে প্রধানের চেয়ারে বসে যে সইটা করতো, সাধারণ মানুষ যে ওনাকে ভোট দিয়ে জিতিয়েছিল সেই হিসাবে টাকা নিয়ে উনি আজকে লাভ হাউসগুলো করেছে, লাভ বিল্ডিংগুলো করেছে, একাধিক লাভ বিল্ডিং, একাধিক জলকার, গরিব মানুষের জলকার লুট করে নিয়ে খাচ্ছে, গরিব মানুষের টাকা নিয়ে, ঘরের টাকা, আবাস যোজনার টাকা নিয়ে চুরি করে খাচ্ছে। আজকে ওনার যে ওই লাভ বিল্ডিং, এই লাভ বিল্ডিংয়ে একাধিক অনেক কিছু প্রমাণ পাবে, আপনারা দেখবেন, ছবিগুলো তুলবেন, অনেক কিছু ওখানে হয়। যত গুন্ডা মোস্তান ক্রিমিনাল ওখানে সব থাকে, ওখানে সব ওঠা বসা করে। আর কিছু চামচা, নটোরিয়াস ক্রিমিনালের সব চামচা, নটোরিয়াস ক্রিমিনাল আমার প্রশ্নের উত্তর দিতে পারছে না, আমার প্রশ্নের জবাব দিতে পারছে না। এই জন্য চামচাকে দিয়ে যারা চটি চাটা, যারা পাঁচশো টাকায় বিক্রি হয়, যারা পঞ্চাশ টাকা পেলে মানুষকে ধরে অন্ধকারে আইএসএফ ছেলেদেরকে মারে, মদ খেয়ে মাতলামি করে, এবং একাধিক মহিলার সঙ্গে ওনাকে প্রুফ আছে, সেই ভিডিও ফুটেজ আপনাদেরকে আমি দেখাবো। আমি দায়িত্ব নিয়ে বলছি ভাই কথা। আমরা এমন একটা নেতায় নেতৃত্ব চলি, আমরা এমন একটা নেতায় নীতি মেনে চলি, তার নাম হলো নওশাদ সিদ্দিকী, তার নাম হলো বিশ্বজিৎ মাইতি, তার নাম হলো তাপস ব্যানার্জি। আমরা মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে চাই, আমরা লুটে পেটে খেতে আসি না, আমরা ঘরের টাকা চুরি করি না, আমরা রাস্তার টাকা চুরি করে খাই না, আমরা কারো চাকরি দেবো বলে টাকা নেই না। আমি এখনও পর্যন্ত ওই মোদাচ্ছেরের কাছে ক্যাশ টাকা আমি পাবো, তার প্রমাণ আছে আমার কাছে। ওই যে মোদাচ্ছের বলছে না কেড়েল, ওর কাছে আমি টাকা পাবো, প্রমাণ আছে, একাধিক প্রমাণ আমি দেখিয়ে দেবো। কত মানুষের টাকা এখনও দেয়নি। ও গরিব মানুষ যারা ভিক্ষা করে খায় তাদেরকে পর্যন্ত ছাড়েনি, আর ও কি বলবে? আচ্ছা আমার জন্মের ঠিক নেই, ঠিক আছে ভাই, তোর জন্মের ঠিক আছে তো ভাই? মানুষ এর উত্তর দেবে, মা এই ভাঙড়ের মানুষ দু হাজার ছাব্বিশে এর জবাবটা দেবে খুব তাড়াতাড়ি। শুধু সময়ের অপেক্ষা, ধৈর্য ধরো, একটু একটু করে দেখতে পাচ্ছ, আরও দেখতে পাবে।
দাদা, এ আপনি যে লাভ হাউসের কথা বললেন, কিন্তু তিনি প্রুফ দিচ্ছেন যে তিনি একাধিক লোন দিয়ে করছেন, তাহলে আপনি তার বিরুদ্ধে এলিগেশন করছেন?
ওটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা ভাই। এটা পঁচিশ লাখ টাকা দেয় আরাবুলকে প্রধান লওয়ার জন্য, তিরিশ লাখ টাকা দেয় সাধারণ মানুষের কাছ থেকে। নটোরিয়াস ক্রিমিনাল প্রত্যেক প্রধানের কাছ থেকে পাঁচ লাখ, চার লাখ, দশ লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ টাকা নিচ্ছে, তারও প্রমাণ আছে আমাদের কাছে। ও আরাবুল ইসলামকে কত টাকা দিত, কত টাকা নিত তাও আমরা জানি। কোথায় থেকে এলো, কিসের লোন, মিড ডে মিলের টাকা চুরি করে, টাকা চুরি করে লাভ হাউস করেছে, স্কুলগুলো বন্ধ রেখে দিয়েছে। আইসিডিএস আইসিডিএস স্কুল একটা বন্ধ হয়ে রয়েছে, সেই আইসিডিএস স্কুল এখন জরি খাটিয়ে চালাচ্ছে। ওই টাকা সব ওই কেড়েল খেয়েছে, সব ওই কেড়েল। আর একটা প্রাইমারি স্কুল বন্ধ আছে, সে মাস্টারগুলো কোথায় গেল?
তুমি তো ভাই একটা কেরোসিন তেল বিক্রি করতে, কিভাবে তোমার এতগুলো লাভ হাউস হলো? কীভাবে তোমার এতগুলো দোকান কোথা থেকে আসলো? এত বিঘে জলকার করো কোথা থেকে আসলো? তুমি তো একটা সামান্য তেল বিক্রি করতে, তুমি জোন দিতে, মানুষকে কাজ করতে, তাহলে তোমার এই এই যে টাকাগুলো কোথা থেকে পেলে তুমি?
এই যে আপনার বিরুদ্ধে যে ভয়ঙ্কর একটা বিস্ফোরক মন্তব্য করলো তৃণমূল কংগ্রেসের যিনি একজন প্রধান ছিলেন, যে আপনার জন্ম ঠিক নেই, আপনি কি বলবেন?
ভাই একটা কথা বলি, আমার জন্মের ঠিক নেই ঠিক আছে ভাই, ওর জন্মের ঠিক আছে তো? ও কোথায় ফেলে জন্ম সে ও জানে তো? আমি এক বাপে জন্ম, আমি এক মায়ের সন্তান, আর এক বাপে জন্ম। আমার রক্তের ঠিক আছে, আমার রক্তের গ্রুপ চাইলে আমি তাও দিয়ে দেবো। আর ওরা যে আল ওই আলবাল ছাল ওই আল চামচাগুলো বলছে না, ওই চামচারা বলছে অমুক করবো, হসপিটালে পাঠিয়ে দেবো, অমুক করবো, সামনাসামনি কথা বলো না, ময়দানে আসো, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে। ওইসব পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। অতি বাড়া বেরো না, ঝড়ে পড়ে যাবে, আর অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। ফের আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আজকে ক্যানিংয়ে আমরা হারাবো, ভাঙড়েও আমরা হারাবো। আমরা মানুষের সঙ্গে নিয়ে কাজ করতে চাই, আমরা মানুষকে লুটে পেটে খেতে চাই না। আজকে ভাঙড়ের ভূমিপুত্রকে আমরা দেখতে চাই। আমরা কোনো নটোরিয়াস ক্রিমিনালের দ্বারা ভাঙড় চালাবে এটা আমরা মেনে নেবো না। আর ওই নটোরিয়াস ক্রিমিনাল জেসিবি দিয়ে ঘর ভাঙবে আমরা সেটা মেনে নেবো না। মানুষকে ঘর পুড়িয়ে দেবে আমরা মেনে নেবো না। আমরা মানুষ যাতে নির্ভয়ে থাকে, মানুষ নির্ভয়ে বেড়াতে পারে, নির্ভয়ে যাতে বাজার করতে পারে। আজকের ভাঙড়ে কত খুন মার্ডার হচ্ছে কিসের জন্য? ওই নটোরিয়াস ক্রিমিনাল আসার পর থেকে একের পর এক অরাজকতা চালিয়ে যাচ্ছে। ওই আগে তো আগে তো আরাবুল ইসলাম ছিল, কাইজার আহমেদ ছিল, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি শুধু এই গুন্ডা দিয়ে রাজনীতি করতে চায়? এই কয়লা চোর, গরু চোর, শিক্ষা চোর। আজকে পার্থ পার্থ বন্দ্যোপাধ্যায়ের জামিন হলো, তাহলে সাধারণ মোল্লাকে জামিন কেন হচ্ছে না? তাহলে ভাঙড়ের মানুষকে দিয়ে সবসময় কি এক হাতে বোম আর এক হাতে বন্দুক দিয়ে খেলাবে? কেন এখনো পর্যন্ত ভাঙড়ে কলকাতা পুলিশ হবার পরেও এখনো মানুষ কেন খুন হচ্ছে? আর এখনো কেন এইভাবে পঞ্চায়েত সমিতির মেম্বারকে হুমকি দেওয়া হচ্ছে? আমি অবিলম্বে পুলিশের দ্বারস্থ হয়েছি, পুলিশকে জানিয়েছি, পুলিশ শুধু বলছে দেখছি দেখছি, এখনও কোনো অ্যাকশন নেয়নি। কেন নিরীহ ভাইদেরকে মারা হচ্ছে? সোশ্যাল মিডিয়ার নেতাদেরকে যারা সত্য খবর তুলে ধরে তাদেরকে কেন মারা হচ্ছে? থানাগুলো কেন পার্টি অফিস করে রেখেছে? থানার সামনে আমাদের ছেলেদেরকে কেন মারা হচ্ছে? এর জবাব কিন্তু দিতে হবে, নইলে আমরা কোর্টের মাধ্যমে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে নেবো। আর নওশাদ সিদ্দিকী কী জিনিস আর আইএসএফ কী জিনিস কি জিনিস আমরা বুঝিয়ে দেবো গণতন্ত্র প্রক্রিয়ায়। আমরা সবসময় মানুষের হয়ে কথা বলতে চাই, আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি, আমরা সৌজন্যতার রাজনীতি করতে ভালোবাসি, আমরা হানাহানি করতে ভালোবাসি না, আমরা মারামারি করি না, আমরা এক হাতে বোম এক হাতে বন্দুক তুলে দেই না, আমরা এক হাতে পেন এক হাতে কলম তুলে দেই, এক হাতে খাতা এক হাতে পেন তুলে দেই। আমরা মানুষকে নিয়ে চলতে চাই। এই ভাঙড়কে নিয়ে শুধু রাজনীতি কেন হচ্ছে? সারা পশ্চিমবাংলায় যে মিটিং হয় না, ভাঙড়ের বুকে কেন সেই মিটিং করানো হচ্ছে? আজকে নটোরিয়াস ক্রিমিনাল ক্যানিংয়ের মানুষকে কথা বলতে দেয় না, ক্যানিংয়ের মানুষকে মাথা উঁচু করে চলতে দেয় না। আজকে আমি বললে বলছে ওহিদুল বলছে, আমি ন্যায্য কথা বলছি বলে আজকে আমাকে হুমকি দিচ্ছে, আজকে আমাকে বলছে নলমুড়ি হসপিটালে ভর্তি করে দেওয়া হবে, আজকে আমাকে পিস পিস করা হবে, হাত পা কেটে দেওয়া হবে। তাহলে কি রাজ্জাকের মতন কি আমিও খুন হতে চলেছি আগামী দিন? রাজ্জাকের মতন কি আমিও খুন হতে চলেছি আগামী দিন? এদের একভাবে যদি জন্ম হয়ে থাকে, আসো গণতন্ত্র প্রক্রিয়ায় ময়দানে লড়াই হবে, ময়দান ছেড়ে যেতে আমি নাদার, ময়দানে থেকে আমি লড়াই করব। আসো, চলে আসো ভাই। কেন বারবার আব্বাস সিদ্দিককে গালি দিচ্ছ, তোহা সিদ্দিককে গালি দিচ্ছ কেন? বিহা কোথাকারে নির্লজ্জ বেহা এমএলএ, অপদার্থ এমএলএ, তোমার লজ্জা নেই? তুমি এখনো আগে আমি তো বলেছি আব্বাস নওশাদ দূরের কথা, এখন তোহা চাচাজানকে সামলাও, পরে আব্বাসকে সামলাবে। আর আব্বাস পরমাণু বোমা কিনা সেটা তোমার হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে, তোর ঘাড়ে গিয়ে বসবে। আব্বাস ভাইজান বলার পরে প্রত্যেকটা বুথে বুথে তুই মিটিং করছিস, আমরা জানি, প্রত্যেকটা বুথ সভাপতিদেরকে তুই সম্মান করছিস, সেটা ভালো। মানুষকে নিয়ে চল না ভাই, মানুষকে নিয়ে মারামারি করিস না ভাই। মমতা ব্যানার্জিকে নিজে বোম মেরেছিল ওই নটোরিয়াস ক্রিমিনাল, সেই মমতা ব্যানার্জি কি করে দায়িত্ব দেয়? তাহলে মমতা ব্যানার্জি ভাঙড়ের মানুষকে নিয়ে কি ছেলে খেলা করছে? তাহলে আর কত রক্তের, আর কত রক্ত দেখতে চায়, আর কত মায়ের চোখ দিয়ে পানি পড়বে, আর কত বাপ কাঁদবে, আর কত ভাইরা কাঁদবে। অনেক বড় বড় ভাষণ দিয়েছিল, এত হাজার চাকরি দেবো, অমুক চাকরি দেবো। মমতা ব্যানার্জি হলো সব থেকে আরএসএস এর বড় দালাল। আমি আজকে দায়িত্ব নিয়ে এই কথা বলে যাচ্ছি। তা না হলে কেন তিলোত্তমা কাণ্ড নিয়ে বিচার এখনো পায় না? কেন আবু সিদ্দিক ভাই বিচার পায় না? কেন আনিস খান বিচার পায় না? তাহলে বাংলায় যিনি কথা বলবে, বাংলায় একটা মুখ কথা বলছে নওশাদ সিদ্দিক, এই নওশাদ সিদ্দিককে জেলে ভরতে হবে। বারবার নওশাদ সিদ্দিককে মারা হচ্ছে, তাহলে আগামী দিন কি নওশাদ সিদ্দিককে খুন করার পরিকল্পনা? কেন নওশাদ সিদ্দিক গরিব দলিত আদিবাসীদের জন্য কথা বলে, তাহলে একের পর এক অরাজকতা কেন চালিয়ে যাচ্ছে? আমি বলেছি না, টাকার এপিট আর ওপিট। এই মুখ্যমন্ত্রী যখন অনশন ডেকেছিল তখন রাজনাথ সিং না কি একটা সিং বলে আছে, ওনার কানে কানে কি ফুসকুড়ি দিয়েছিল, বাংলায় বিজেপিকে ফান্ড এনে কে লড়েছে? এই বাংলার মুখ্যমন্ত্রী। আর ওই নটোরিয়াস ক্রিমিনাল আমাকে বলে কার সঙ্গে যোগাযোগ আছে? আরে ভাই, তুমি শুভেন্দুর সঙ্গে যোগাযোগ করছো, সে খবর আমাদের কাছে আছে। তুমি বিজেপির সঙ্গে লাইন রেখে সে খবর আমার কাছে আছে।
তোমাকে তো তিয়ার জেলে যেতে হবে আগামী দিন। তুমি মানুষকে যা করছো, এই ভাঙড়ের মানুষ, এই ক্যানিংয়ের মানুষ তোমাকে জ্যান্ত কবর দেবে, আজকে বলে দিলাম, জ্যান্ত কবর দেবে তোমাকে এই ভাঙড়ের মানুষ আর এই ক্যানিংয়ের মানুষ। এই ক্যানিংয়ের মানুষকে আগে সামলাও আর ভাঙড়ের মানুষকে আগে সামলাও, তারপরে তুমি যাবে। তুমি তো একটা সার পোকা। এই ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ, তোয়া সাদাদান বলেছে আমার সিকিউরিটিগুলো তুলে লেখ মমতা ব্যানার্জি এক্ষুনি। কই তুমি তো একবারও বললে না, তোমার বাড়ির থেকে তুমি লাভতে পারবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, তোমার বাড়ির থেকে পোটে পর্যন্ত তুমি এক পা দিতে পারবে না। কুত্তা নেড়ি কুত্তা ল্যাজ গুটিয়ে পালাস, আবার বড় বড় কথা। আব্বাস ভাইজানের বিরুদ্ধে কথা বলিস, তোয়া সাদাদানের বিরুদ্ধে কথা বলিস, ইব্রাহিম সিদ্দিক হুজুরের নামে কথা বলিস, জারক সর্দার আমি বলেছি বলে খুব জ্বালা করছে। কই ইব্রাহিম সিদ্দিক বলেছে তোয়া সাদাদান, তার বিরুদ্ধে বলো। নীলাজ্জ বেহা মানুষকে চুরি করে, ওদের বুথে একটা ভোট আছে, ওরা একটা বুথে ওদের পাঁচ থেকে দশ জনের বেশি লোক পাওয়া যাবে না। এই পাঁচ দু চার জনের জন্য আর ভাঙড়টাকে অশান্তি করছে। কই ভাঙড়ে একটা সুন্দর কলেজ প্রতিষ্ঠা করুক দিন দেখি, নটোরিয়াস ক্রিমিনাল। কেন সোনপুরের ব্রিজটা খারাপ? কেন সোনপুরের ব্রিজটা খারাপ হয়ে পড়ে আছে? কেন ভুমরু কাঠের ব্রিজগুলো খারাপ হয়ে পড়ে আছে? বলে আমি উন্নয়ন করছি। আর একটা এর আগে তো আরও তিনটে এমপি ছিল, তারা কেন টাকা জবাব দেয় না? নওশাদ সিদ্দিককে কেন ইয়ে করা হচ্ছে? তিনটে এমপি টাকা, আর একটা লাইট লাগিয়ে দিয়ে ধেই ধেই করে নাচে, আর এখানে আসে দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। এ কি কারণে? মানুষ তোমাকে দিল্লি পাঠিয়েছে এই করার জন্য? মানুষ তোমাকে ভোট দিয়েছে ধেই ধেই করে নাচার জন্য? নির্লজ্জ বেহা কথা করে এখানে এসে মানুষকে পুজো মণ্ডপে হিন্দু ভাইদেরকেও ঠকাচ্ছে, আবার মুসলমান ভাইদেরকেও ঠকাচ্ছে। কাপের যার নামের কুকুর কুত্তা দুয়া কুন্নু জানে না, সে বড় বড় কথা বলে। আমি তো বলেছি আমাদের পার্টির অঞ্চল সেক্রেটারির কাছে দোয়া কুন্নুরটা শিখে যাক, আর তা যদি না পারে আমাদের সামনে বসুক, এসে শিখে যাক।
আপনার বিরুদ্ধে আর একটা অভিযোগ করেছে মোদাচ্ছের, ফটো দেখিয়ে যে আপনি মেটে গিয়ে শুয়ে থাকেন।
কে শুয়ে থাকে তার প্রুফ আপনাদেরকে আজকে দিয়ে দিলাম, ওই ভিডিওটা ছাড়বেন। যদি প্রমাণ করতে পারে গদ্দান কেটে দেবো, যদি প্রমাণ করতে পারে আমার গদ্দান আমি নিজের থেকে ফেলে দেবো, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, অন ক্যামেরায় বলছি। যদি প্রমাণ করতে পারে ওহিদুল ইসলামের গদ্দান কেটে দেবো। আর ও বলুক কোথায় যাবে, ও বলুক, ও বলুক চ্যালেঞ্জ করুক, ওর সাথে আমি চ্যালেঞ্জ করছি। ও তো একটা জোকার, ও তো সার পোকা, টিপে মেরে ফেলে দিতে পারি, টিপে মেরে ফেলে দেবে ভাঙড়ের মানুষ। ও যা করেছে ভাঙড়ের মানুষ, ও সার পোকা, ওকে টিপে মেরে ফেলে দেবে। আমি জানি তুমি কি করেছো। একটা সই করতে গিয়ে কলম ভেঙে ফেলে, ওর সইয়ের জন্য এখনো বাচ্চাদের জন্ম সার্টিফিকেটগুলো ভাই কি কি কষ্ট হচ্ছে। তারা এখন এমএলএ সই নিয়ে, মানে আমাদের ভাইজান যদি না থাকতো আজকে হাজার হাজার বাচ্চা, আমার নিজের বাচ্চা, আমার নিজের ছেলের আধার কার্ড হতো না ওর সইয়ের জন্য। সই করতে পারছে, বড় বড় কথা। ও কোন পাড়ায় গিয়ে শুয়ে থাকে দেখো না, কোন পাড়ায় গিয়ে শুয়ে থাকে, কার কাছে শুয়ে থাকে, কার কাছে শোয়, ওর কটা বউ।
ওর কটা এ আছে দেখো না ভাই, একটা প্রমাণ করুক ওহিদুল ইসলামের বিরুদ্ধে গদ্দান ফেলে দেবো, নিজের গদ্দান নিজের দায়িত্ব নিয়ে বলছি, একদম চ্যালেঞ্জ করছি আমি, চ্যালেঞ্জ করছি। আমার নামে এক বিঘে জমি আছে, আমি এক বিঘে জমির সাথে চ্যালেঞ্জ করলাম, প্রমাণ করি গো, এক বিঘে জমি ওর নামে লিখে দেবো আমি, পাকা রাস্তার ধারে এক বিঘে জমি ওর নামে লিখে দেবো, প্রমাণ করুক।